আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্বাস্থ্যের জন্য মধু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ দেখুন, এই মধুটা যদি হয় এ গ্রেডের এবং একশো পার্সেন্ট পিওর মধু, সেটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা জিনিস। দেখুন, পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা এই মধু সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। দেখুন, আপনারা মধুটা কেন খাবেন? এই মধু যারা রেগুলার খায়, চামচে করে এক চামচ অথবা দুই চামচ করে অথবা শরবতের সাথে মিশিয়ে খেতে পারেন এই মধুটা, তাদের শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। এছাড়াও যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে এই মধু খেলে সেটাও কমে যায় এবং যাদের রক্তে ক্ষতিকারক কোলেস্টেরল রয়েছে সেটিও এই মধুর মাধ্যমে কমে যায়। এছাড়া আমাদের দেশের প্রধান যে সমস্যা ঠান্ডা, কাশি, সর্দি, এই মধুটা যারা রেগুলার খাবেন তাদের এই ঠান্ডাজনিত সমস্যাটা একেবারে দূর হয়ে যাবে। দেখুন, আমাদের প্রধান বাজারে আপনারা পাচ্ছেন এ গ্রেডের একশো পার্সেন্ট বিশুদ্ধ মধু। আমাদের এই মধু আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা অফারে দিচ্ছি দুই কেজি মাত্র আটশো নিরানব্বই টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি না করে আজই এই মধুটা আপনার হাতে পেতে অর্ডার করুন আমাদের পেজ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।